আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, দোয়া করি এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টা আসলে আরও অনেক পরে আলোচনা করা উচিত, কিন্তু আজকে আমি আলোচনা করব, এর কারণটা হচ্ছে এই মুদাব্বিরি জগতে যে সকল মানুষগুলো এসে থাকেন তারা সামান্য ইলিম হাসিল করে, অর্থাৎ সামান্য কাজ শিখেই তারা মুদাব্বিরি শুরু করেন। অর্থাৎ জিন রোগীর শরীরে আনা, বন্দি করা, কতল করা, সামান্য টুকটাক তাবিজ দেওয়া বা সামান্য টুকটাক রুকিয়া করা, জাদু কাটার অল্প কিছু নিয়ম, তাবিজ নষ্ট করার অল্প কিছু নিয়ম, আরও বিভিন্ন রকমের যে তদবিরগুলো রয়েছে মহব্বতের বা বিচ্ছেদের, এগুলো আনুষঙ্গিক যে তদবির রয়েছে, এগুলো টুকটাক কিছু শিখেই মনে করেন যে আমাদের তো কাজ হয়ে গিয়েছে, এখন আমরা মুদাব্বিরি করব। তারা রুগী খুঁজতে থাকেন, রুগী পেয়েও যান। যেহেতু এই ধরনের সমস্যাগ্রস্ত মানুষের অভাব বাংলাদেশে এখন নেই, মানে প্রচুর রুগী আছে, এই হিসেবে রুগী স্বাভাবিকভাবেই পেয়ে যান। কিন্তু মুদাব্বিররা যেটা করেন, রুগীদের কাছে ভালো রকমের হাদিয়া চান। একটা ছোট কাজ করবে বলে 2000 5000 টাকা দেন। তো যারা বিপদগ্রস্ত তারা বিপদে পড়ে 2-4 5 হাজার টাকা যে দেয় না সেটা না। তো যেহেতু মুদাব্বির কাজ জানে অল্প, এই হিসেবে সে রুগীটাকে পার্মানেন্ট সুস্থ করতে পারে না। আর আমাদের এই জগতে যারা আমরা টুকটাক কাজ জানি, আল্লাহ পাক, আল্লাহ পাক হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কাজ আমাদের শিখিয়েছেন, আমরা হয়েছি কঞ্জুস, আমরা এই ইলিমটা কারো হাতে দিতে চাই না। বিধায় দেখা যাচ্ছে যে নতুন মুদাব্বির তৈরি হয় না, তৈরি হলেও খুব সামান্য কাজ জানে। এরা একটা রুগীকে পার্মানেন্ট সুস্থ করতে পারে না, একটা মহব্বতের তদবির আসলে মহব্বতটা তৈরি করে দিতে পারে না, বা মহব্বত তৈরি করে দিলেও এটা স্থায়ী হয় না, এক সপ্তাহ 2 সপ্তাহ 1 মাস 2 মাস পরে মহব্বত কেটে যাচ্ছে। বিচ্ছেদের তদবির দিলে বিচ্ছেদ হয় না, শত্রু দমনের তদবির দিলে শত্রু দমন হয় না, বা হলেও সেটা সাময়িকভাবে হয়। অর্থাৎ শক্ত কাজগুলি তারা না শিখেই মুদাব্বিরি করে। আর এই কারণে দেখা যাচ্ছে যে মুদাব্বিররা রুগী খুঁজতেছে অনেক, টাকাও নিচ্ছে অনেক, কিন্তু কাজের সফলতা নেমে যাচ্ছে। আর আরও একটা প্রবলেম এখানে হয়েছে যে মুদাব্বিররা মনে করে যত রুগী ধরবে তত টাকা কামাই করবে এবং এভাবে করে করে তাদের চলা লাগবে। কিন্তু আসলে আজকে আমি ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমি মুদাব্বিরদের কিছু মেসেজ দিব আজকে। আমার এই ভিডিওটা মেনলি আজকে মুদাব্বিরদেরকে উদ্দেশ্য করে দেয়া, যে আপনারা আসলে যেই চিন্তাটা করেছেন এই চিন্তাটা হচ্ছে তৃতীয় শ্রেণীর চিন্তা, অর্থাৎ এটা ওটা ভ্যালিড কোনো থিঙ্কিং না, অর্থাৎ এটা এমন কোনো চিন্তা না যে চিন্তাটা দিয়ে আপনি সত্যিকার অর্থে একজন প্রকৃত মুদাব্বির হতে পারবেন।
এখন আপনারা আমাকে নর্মালি জিজ্ঞাসা করবেন যে আপনি যে এই ফরম্যাটটাকে আপনি রং বললেন, যে রুগী খুঁজবো, রুগীর কাছ থেকে হাদিয়া নিব, নিয়ে এরা করব, এটা যদি রং হয়ে থাকে তাহলে আমরা মুদাব্বিরি কি মাগনা করবো নাকি? একটা রুগী আসবে, রুগীকে মাগনা চিকিৎসা দিব নাকি? আসলে আমি ওইটা আপনাদেরকে বলিনি বা বলতেও চাইনি। আপনারা রুগীর কাছ থেকে একটা ন্যায্য মূল্য নেবেন, অর্থাৎ একটা রুগী এসেছে, তাকে চেষ্টা করবেন 1000 টাকার মধ্যেই চিকিৎসা করে দিতে এবং পার্মানেন্ট চিকিৎসা দিবেন। ওই জিন রুগীর শরীরে এনে দিতে হবে ব্যাপারটা ওইটা না, আপনারা যে বিভিন্ন নকশা জাগ্রত করে করবেন। এটা হচ্ছে সবচেয়ে গ্রহণযোগ্য পদ্ধতি। এই পদ্ধতির মাঝে রুগী পার্মানেন্ট ট্রিটমেন্ট পায় এবং রুগীর কি হয়েছে রুগী সত্যিকার অর্থে জানতে পারে। আপনারা যে জিনটাকে হাজির করে আপনারা চিকিৎসা করেন, জিন তো 100টার মধ্যে 90টা 99টা মিথ্যা কথা বলে। তো যে 90-99টা মিথ্যা কথা বলে তার কাছ থেকে আপনি কি জানবেন? সে যেটা বলবে সেটাই মিথ্যা, যেটা বলবে সেটাই মিথ্যা। তো তাকে সোয়াল জবাব প্রয়োজন। আপনারা নকশা দিয়ে কাজ করেন, রুগীর কি হয়েছে নকশার মক্কেল থেকে জেনে নেন, সব কিছু জেনে নিতে পারবেন। তাবিজ কে করে, তাবিজ কোথায় করা হয়েছে, কি কি তাবিজ করেছে, জাদু করেছে নাকি বন্দিশ, জাদু করলেও কোথায় কোথায় গেড়ে রেখেছে, কোনটা কোনটা উঠিয়ে আনতে হবে, কোনটা কোনটা নষ্ট এমনি হয়ে যাবে, রুগীর শরীরে কিছু আছে কিনা, সব কিছু আপনাদের নকশা থেকে জেনে নেবেন, রুগীটাও জেনে নেবে। এতে করে রুগীটা একটা পার্মানেন্ট ট্রিটমেন্ট পাবে, আপনি রুগীটার দোয়া পাবেন। টাকা তো আপনি নিলেন, মোটামুটি ন্যায্য একটা হাদিয়া নিলেন, পাশাপাশি দোয়াটাও পেয়ে গেলেন। কিন্তু আপনি যদি এটা না করে যদি রুগীকে দেখাইতে গিয়ে আপনার হেডাম দেখাইতে গিয়ে রুগীর শরীরে জিন আনেন, মানুষ দেখবে, ভিডিও করবেন, ভিডিও আবার অনলাইনে দিবেন, মানুষ বুঝবে যে আপনি কত শক্তিশালী মুদাব্বির, যে একটা রুগীর শরীরে জিন এনে কীভাবে হুমকি ধুমকি দিতে পারেন। এতে করে কিন্তু আপনার হয়তো অনলাইনে প্রচার হয়ে যাবে, এটা ঠিক আছে, মানুষ দেখবে, কারণ মানুষ তো আর এই জ্ঞানটা নেই, মানুষ তো যতটুকু জ্ঞান আছে সেভাবে চিন্তা করে। ওই হিসাবে মানুষের কাছে আপনি পাবলিসিটি পাবেন, কিন্তু সত্যিকার অর্থে কিন্তু চিকিৎসা হবে না, কারণ রুগীটা কোনোদিনই জানবে না যে তার কি হয়েছে, কি কি জাদু তাকে করা হয়েছে, বা জিনগুলা কোন কোন জিন, বা জিনগুলির বর্তমান অবস্থানটা কি, বন্দি হয়েছে না কতল হয়েছে কিনা, বা জাদুগুলো কি করা হচ্ছে বা কি করা হবে, এগুলো সে কিছুই জানলো না। ওটি রুগী কি জানবে, আপনিই জানলেন না। একটা জিন আনলেন, জিনকে দিয়ে জিজ্ঞাসা করলেন, সে হলো দুনিয়ার মিথ্যাবাদী। মিথ্যাবাদীর কাছ থেকে কখনোই আপনারা অ্যাকচুয়াল তথ্যটা পাবেন না। নকশা জাগ্রত করুন, নকশা জাগ্রত করে রুগীকে চিকিৎসা দিন, পার্মানেন্ট চিকিৎসা দিন, হাদিয়া অল্প নিন। এখন এই কথাটা আমি আবারও বললাম, হাদিয়া অল্প নিন, তাহলে আপনারা আমাকে আবার জিজ্ঞাসা করবেন। কিছুক্ষণ আগে তো একবার জিজ্ঞাসা করলেনই, এখন আবার জিজ্ঞাসা করবেন যে হাদিয়া অল্প নিব কি হাদিয়া আপনি দিবেন? উত্তর হচ্ছে না, হাদিয়া আমি দিব না। আপনারা যেই লাইনে মুদাব্বিরি করছেন এই লাইনে আসলে হাদিয়ার ব্যবস্থা আছে। এখন এই কথাটার ব্যাখ্যা, যেহেতু আমি কথাটা বলেছি আমার মুখ দিয়ে, এখন এই কথাটার ব্যাখ্যাটা আমাকে দিতে হবে।
আমি ব্যাখ্যাটা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আমি যতটুকু ব্যাখ্যা আপনারা বুঝবেন ঠিক ততটুকু ব্যাখ্যাই দিব। পরিপূর্ণ ব্যাখ্যা দিতে গেলে আপনারা বুঝবেন না, এটা নিয়ে আলোচনা সমালোচনা হবে এবং আমি সমালোচনা কখনোই পছন্দ করি না। আমি যেহেতু মানুষের কল্যাণমূলক চিন্তা ভাবনা করে এই ভিডিওগুলো দেই, সমালোচনা হোক ঝগড়াঝাটি হোক এটা আমি কখনোই আশা করি না এবং ওই অতটুকু আমি আলোচনা যাবও না। আমি যতটুকু সবাই হজম করতে পারবে ঠিক হজম করার মতো আলোচনাটুকুই আমি করব। মকতুবাত শরীফে একটা কথা আছে, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ উনি লিখেছেন যে তুমি 7-8 বছরের শিশুর কাছে কখনো স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে গল্প করো না, কারণ যে 7-8 বছরের একটা শিশু সে তো স্বামী স্ত্রীর যে সম্পর্কটা হয় যৌন সম্পর্ক, ওইটা সে কোনোদিন এই কারণে বুঝবে না, কারণ এটা জ্ঞানের বিষয় না, এটা হচ্ছে অনুভূতির বিষয়। যেহেতু 7-8 বছরের একটা শিশুর ওই অনুভূতিটা থাকে না, সেই হিসাবে আপনি যতই তাকে এটা নিয়ে ট্রেনিং দেন না কেন, যতই বুঝান না কেন, যতই কিছুই করেন, সেটা কোনোদিনই বুঝবে না। কারণ ওইটা হচ্ছে প্র্যাকটিক্যাল। যখন তার বয়স হয়ে যাবে, সে ম্যাচিউর হয়ে যাবে, তখন তাকে আপনি এই ব্যাপারগুলো বললেই সে বুঝবে, আপনি না বললেও তখন সে বুঝবে। কিন্তু যখন সে বয়স হয়নি যতক্ষণ পর্যন্ত আপনি বললেও কোনো লাভ হবে না, সে মনে করবে মিথ্যা কথা বলতেছে। একটা ছেলে একটা মেয়েকে দেখলে এ ধরনের ফিলিংস তৈরি হতে পারে, একটা মেয়ে একটা ছেলেকে দেখলে এরকম ফিলিংস তৈরি হয়, দুজনের মাঝে আন্তরিকতা হয়, আরও বিভিন্ন কিছু হয়, এগুলা সে বুঝবে না, যেহেতু তার ওইটা ফিলিংস আসার মতো ওই বয়সটা তার হয়নি। এই কারণে আমি আপনাদেরকেও সব কথাগুলো এখানে খোলামেলা বলবো না, তবে আমি আজকে অতটুকু তথ্য দিয়ে দিব যে মুদাব্বিররা উত্তর পেয়ে যাবেন যে আসলে রোগীর কাছ থেকে হাদিয়া বেশি নিয়ে আপনাদের ধনী হওয়া লাগবে না, কিংবা ছাত্রদের কাছ থেকে কারিগরি টাকা নিয়ে আপনাদের ধনী হওয়া লাগবে না, কিংবা অনলাইনে ট্রেনিং করে যে আপনারা এক একটা কোর্স বাবদ যে 20,000, 50,000, 1 লাখ টাকা আয় করবেন, করে বাড়ি গাড়ি করবেন, ওই চিন্তাটা আসলে করা লাগবে না। এবং এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভুল চিন্তা, এবং এটা হচ্ছে আপনাদের যারা খুব ছোট মুদাব্বির তাদের চিন্তা, এবং আমি মোটের উপরে বলবো যে এই চিন্তাটা হঠকারী চিন্তা। আপনারা রুগীকে বারবার আমি বলি যে আপনারা সেবা করার মানসিকতা নেন। হযরত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি একটা ছোট ঘটনা বলি। একবার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু একবার এতেকাফে ছিলেন। এর মধ্যে একটা লোক এসে বলল যে হুজুর আমাকে একটা উপকার করতে হবে, একজনের কাছে গিয়ে একটা সুপারিশ করতে হবে, সুপারিশটা করলে আমার জন্য খুব উপকার হবে। উনি এতেকাফ ভেঙে ওই লোকটার সাথে চলে গেলেন। তো ওই লোকটা বলতেছে যে হুজুর আপনি যে এতেকাফ ভেঙে আমার সাথে যাচ্ছেন, আপনি তো এতেকাফে আছেন। উনি বলল যে দেখো, আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে একটা মানুষকে উপকার করা 10 বছর এতেকাফের চেয়েও বেশি কল্যাণকর এবং নেকিপূর্ণ। তো সেখানে উপকারের এত মর্যাদা দেওয়া হয়েছে। এছাড়া আরও অনেক হাদিস শরীফ আছে, আপনারা এগুলো সবাই জানেন, আমার এখানে বলার কিছুই নেই। আপনারা যারা আমার ভিডিওগুলো শুনেন তারা আমার চেয়ে অনেক বড় বড় আলেম আছেন, সুতরাং এখানে আমি ওয়াজ নসিহত করতে যাচ্ছি না। আমি আপনাদেরকে শুধু উপকারের যে ফজিলতটা একটু মনে করিয়ে দিলাম।
তো এখন এই যে উপকার করতে গিয়ে রুগীর কাছে হাদিয়া কম নিচ্ছেন, ছাত্রদেরকে এমনি শিখাতে বলতেছি আমি, তাইলে আপনারা আসলে কিভাবে চলবেন বা আপনাদের ভবিষ্যৎ কি হবে? আমি আপনাদের এই উত্তরটা দেওয়ার জন্য কিছু আমলের কথা বলবো। যে সকল বই থেকে আপনারা আমল করেন সে সকল বইয়ের মধ্যে কি আছে সেটাই আমি আপনাদেরকে বলবো। আমি এই বইয়ের বাইরেও অনেক আমল আমি জানি, কিন্তু এগুলো বইয়ে যেগুলো আছে শুধু বইগুলোই আমি ডকুমেন্ট হিসেবে আপনাদের সামনে দিব। কারণ বইয়ের বাইরের আমল দিতে গেলে আপনারা আমাকে জিজ্ঞাসাবাদ করবেন, এটা আমি উত্তর দিতে পারবো না। এজন্য আমি বইয়ের আমলগুলি দিয়েই আপনাদের উত্তরটা দিব যে কেন আপনারা এই চিন্তাগুলো ভুল চিন্তা, রুগীর কাছ থেকে বেশি হাদিয়া নিয়ে ধনী হবেন বা ছাত্রদের কাছ থেকে টাকা বেশি করে নিয়ে ধনী হবেন, হ্যাঁ, এই চিন্তাগুলো কেন ভুল চিন্তা, এটার প্রমাণটা আজকে আমার ভিডিওতে কিছু আলোচনা এর মাধ্যমেই প্রমাণ হয়ে যাবে। আমি প্রথমেই একটা বই নিয়েছি, এই বইটা নাইমুল ইসলাম হুজুর লিখেছেন। এখানে উনি লিখেছেন জিনকে বশ করার দ্বিতীয় পন্থা। এই বইটার মধ্যে আর অনেকগুলো আমল, এই বইটা স্পেসিফিকলি উনি জিন বশ করার উপরেই লিখেছেন, দ্বিতীয় পন্থা। এখানে উনি এই দ্বিতীয় পন্থার মধ্যে আমলটা বিস্তারিত দেয়া আছে। উনি একটা কথা এখানে লিখেছেন, সামনে এসে হাজির হবে আর আপনার প্রয়োজন পূরণ করে দিবে, তবে আমল করার সময় ও জিন হাসিল করার সময় সুগন্ধি ঘর জ্বালাবে। আচ্ছা যাই হোক, আর আপনার প্রয়োজন পূরণ করে দিবে। আচ্ছা, একটা জিন যদি এসে আপনার প্রয়োজন পূরণ করে দেয় তাহলে আপনার কেন মানুষের মুখাপেক্ষি হওয়া লাগবে? আচ্ছা, এই পেজটা আমি রাখলাম, আমি আরেকটা পেজে যাই। এটা হচ্ছে দ্বিতীয় পন্থা বলা হয়েছে। এখানে অনেকগুলো পন্থাই উনি লিখেছেন, এগুলো সব উর্দু বই থেকে ট্রান্সলেট করা। এই উর্দু বইগুলো আমার কাছে আছে, আপনারা উর্দু বুঝবেন না, তাই আমি এই বইটা থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। জিন বশ করার দশম পন্থা, এখানেও লেখা আছে প্রকাশ হবে বাঘ আকারে, তাকে আপনি যে শর্ত দিবেন সেটা মেনে নেবে। আচ্ছা, আপনি যদি এরকম কোনো শর্ত দেন যে আপনাকে তাকে হাদিয়ার ব্যবস্থা করতে হবে, রেগুলার হাদিয়া দেওয়া লাগবে আপনাকে, সে কিন্তু শর্তটা মেনে নেবে। আচ্ছা, এই বইয়ে আমরা আরও কিছু আমল আছে কিনা দেখি। এগুলো প্রত্যেকটা জিন বশ করার পরে এই জিনিসটা হবে আর কি। আচ্ছা, এরপরে আপনার আরও যেটা আছে, আমি একটা একটা বই দেখাবো, আমি অনেকগুলো বই বের করেছি। আচ্ছা, এখানে আরেকটা আমল আছে, জিন বশ করার 17তম পন্থা। এখানে লেখা আছে, আর এই আমল দ্বারা যদি দুনিয়ার কোনো কিছু পেয়ে যান তাহলে তা অপচয় করবেন না। এর মানে হচ্ছে এই আমলটা করলে এখানে আপনার কোনো কিছু পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য লেখক এটা লিখে দিয়েছেন যে আর যদি এই আমলের দ্বারা দুনিয়ার কোনো কিছু পেয়ে যান তাহলে তা অপচয় করবেন না। অপচয় কি করে? টাকা পয়সা বা ধন দৌলত, এগুলোই তো অপচয়ের বিষয় আসে। এর মানে এই আমলের দ্বারা এরকম কিছু একটা হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, আমরা আরও সামনে যাই। এই বইটা পুরোটাই উর্দু বই থেকে ট্রান্সলেট করা হয়েছে। আরও অনেক আমল আছে, এখানে বেশ কিছু আমল লিখেছেন উনি। আচ্ছা, এখানে জিন বশ করার 24তম পন্থা, এই নিয়মে জিন বশ করা যায়। এখানে লিখেছে সে তা করে চলে যাবে, তাই তাকে, সে তা করে চলে যাবে তাই তাকে বলবে। তদুপরি হাজির থাকবেন। ও, আপনি হাজির থাকবেন। আচ্ছা আচ্ছা, এই আমলটার মাধ্যমে হয়, আমি এটা লিখে নিই। যাই হোক, এই আমলটার মাধ্যমেও আপনারা যেটা চান সেটা। এটা গেলো একটা বইয়ের আমল দেখালাম, 4-5টা আমল আছে। যে 4-5টা আমলের মাঝেই বলা হয়েছে যে আপনি যা চাবেন সে সেটা মেনে নেবে। আচ্ছা, এবার আমি আরেকটা বই সামনে আনলাম। এখানে অনেকগুলো বই আমি এনেছি, আর এই বইগুলো ছাড়াও আমি এখানে যে কতগুলো বই বের করে রেখেছি, এই যে এই বইগুলোর মধ্যেও আমি এগুলা যে কাগজ দিয়ে রেখেছি, দেখেন সবগুলোতে কাগজ দেওয়া, এগুলোর মাঝে আমি বের করে রেখেছি বিভিন্ন আমল। আমি আজকে সব দেখাবো, আজকে না পারলে আমি আরেকদিন দেখাবো, যদ্দূর পারি এখন দেখাচ্ছি, বাকিগুলো দেখাবো। আচ্ছা, এই বইটার মাঝে কি বলা আছে? প্রথম প্রকার আমল, এটাও একটা জিন হাসিল করার আমল। এই আমলের লাস্টে কি বলা আছে একটু দেখুন আপনারা। আচ্ছা, যেই হালাল খাদ্য চাইবেন, অতঃপর আমি হাজির হইয়াছি, এখন আপনি যেই হালাল খাদ্য চাইবেন তাহাই উপস্থিত করিব। আচ্ছা, একটা জিন যদি আপনাকে হালাল খাদ্য হিসেবে সকাল বিকাল দুপুরের নাস্তার ব্যবস্থা করে, সেক্ষেত্রে আপনার কি দরকার আছে টাকা পয়সার লোভ করার রুগীদের কাছ থেকে বা অন্য কোনো অবৈধ বা অসৎ উপায়ে? আচ্ছা, এই বইয়ের মধ্যে কিন্তু আরও অনেকগুলো আমল আছে, আমি যেগুলো বের করে রেখেছি, যাক এটা দরকার নেই, এই বইটা আমি রেখে দিচ্ছি। এই বইটা হচ্ছে তাবিজের কিতাব, তাজ সোলেমানি। আচ্ছা, আরেকটা বই আমি নিয়েছি। এই বইটার মধ্যে একেবারে সরাসরি গায়েবী অর্থ পাওয়ার একটা নিয়ম দেওয়া হয়েছে। এই আমলটা আমি আমার অনেক ছাত্রকে দিয়েছি। আপনারা যারা আমার রেগুলার ছাত্র তারা আমার এখানে থেকে আমলটা করতে পারবেন, আমি আমলটা আপনাদের করিয়ে দিব। এই আমলটার মাধ্যমে যেটা হয়, আমি লাস্টের অংশটা পড়ি, পুরোটা পড়ার প্রয়োজন নেই। প্রতিদিন ওই ব্যক্তির নিকট গায়েবীভাবে 12 রুপিয়া আসতে থাকবে। এখানে 12 রুপিয়া মানে 12 টাকার কথা বলা হয়েছে, মেনলি 12 টাকা তো না, এখানে অন্য একটা জিনিস আসবে যেটা আপনার আসবে, এক কথায় আসবে। সঠিক সুন্দরভাবে তদবির করতে হবে, সন্দেহ করলে সন্দেহ না করতে বলা হয়েছে। গায়েবী অর্থ পাওয়ার আশ্চর্য তদবির। এই বইটা, এই তদবিরটা নেওয়া হয়েছে, আরও অনেকগুলো আছে এই বইয়ের মধ্যেই। এটা হচ্ছে লজ্জাতে নেশা মিশরীয় কিতাব থেকে নেওয়া হয়েছে এটা। আচ্ছা, এটাও আমি রাখছি। এরপরে আমি আরেকটা বই থেকে একটা তদবির দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এটা নেওয়া হয়েছে জিন হাজিরা কিতাব থেকে। এখানে কি বলা হয়েছে আপনারা একটু লক্ষ্য করুন। আচ্ছা, এখানে এই যে জিন হাসিল করবার আমল, হ্যাঁ আপনারা লক্ষ্য করুন, এই সবগুলি আংটি, এখানে পুরো আমলটা আগে আছে, এখানে লাস্টের এই অংশটা পড়েন। এই সবগুলি আংটি একটি বর্তনে রাখিয়া উহার উপর মোম লাগাইবে এবং ছুরির ছুরির তাবিজটিতে মোহর লাগাইয়া দিবে। তারপর যখন প্রয়োজন হইবে কোনো একটি বাহির করিয়া লইবে। এ সকল আংটির গুণাগুণ বড়ই বেশি, অনেক বেশি। যাহার নিকট এই আংটি থাকিবে সকল জিন ও মানুষ তার বাধ্য হইয়া থাকিবে। যদি কোনো উদ্দেশ্যে সামনে আসে তাহা হইলে একটি আংটি বাহির করিয়া খুশবু লাগাইবে এবং ইহাতে আজিমত পড়িবে। আজিমত মানে যে দোয়াটা আছে আর কি, দোয়াটা এই যে এখানে দোয়াটা আছে, যে এই দোয়াটা আছে আর কি, এগুলো আমি দিব যখন প্রয়োজন হবে, যার যা দরকার হবে সময় দিব। এগুলো এখন এত বেশি কিছু জানার প্রয়োজন নেই। খুশবু লাগাইবে, আজিমত পড়িবে। আংটিওয়ালা উপস্থিত হইয়া, আংটিওয়ালা মানে হচ্ছে যিনি আংটিটা আপনাকে দিয়েছে, তাহাকে যেই যেই কাম করিতে বলবে সে তাহাই করিয়া দিবে। আচ্ছা, সে যদি আপনাকে সবই কাজ করে দেয় তাহলে আপনার অন্য টেনশন কি আছে বলেন তো? এটা খুব শক্তিশালী একটা জিন কিন্তু, এটা কিন্তু ইবলিস যেই কোয়ালিটির জিন, ইবলিস, সেই ইবলিস কোয়ালিটির জিন কিন্তু এটা আপনার হাসিলে থাকবে। এ কিন্তু আপনার যে কোনো রকমের জিন্নাত, কালী বলেন, মনসা বলেন, এদের সাথে কিন্তু বাহাস করে এই জিনটা। কোনো একটা মনে করেন কোনো একটা বন্দিশ লাগিয়েছে মনসা, তো অন্য কোনো জিন বা নকশার মক্কেল ওই বন্দিশটা ছোটাতে পারবে না। ওই ক্ষেত্রে আপনি যদি একে ডাকিয়ে আনা বলেন যে তুমি গিয়ে একটু বাহাস করে এই বন্দিশটা খোলাই নিয়ে আসো, এ কিন্তু এটা পারবে। এই জিনটার কিন্তু একটা স্পেশাল পাওয়ার আছে। আমার অলরেডি এটা আমার হাসিল করা আছে এই আমলটা। তো যাই হোক, আজিমত পড়িবে, আংটিওয়ালা উপস্থিত হইবে, তাহাকে এই কাম করিতে বলে সে করিয়ে দিবে। জিন হাসিলের এই আমল ইমাম হাক্কানি পরীক্ষিত আমল এবং তাহার কি কিতাব হইতে নেওয়া হয়েছে, এটা উর্দু কিতাব থেকে নেওয়া হয়েছে, আবার এই যে এই কিতাবের মধ্যে আমলটা আছে। আচ্ছা, এই কিতাবটা আমি রাখছি, এই কিতাবটা জিন হাজিরা বই থেকে নেওয়া হয়েছে এই আমলটা, জিন হাজিরা বইটা। আচ্ছা, এবার আমি আরেকটা বইয়ে যাব, আরেকটা বইয়ে আসছি। এখানেও আপনার দেখেন এই যে মোয়াক্কেল হাজির করা এবং এখানে লাস্ট লাইনটাতে, পুরোটা পড়ার দরকার নেই, লাস্ট লাইনটা, যাহা কিছু দেওয়ার ওয়াদা করিবে তাহা ভোরে উঠিয়া বালিশের নিচে পাইবে। আচ্ছা, একটা আমল করলে যদি আপনি তাকে কিছু চান, সে যদি ওয়াদা করে যে হ্যাঁ আমি এটা দিব, এবং সেটা যদি আপনি বালিশের নিচে পেয়ে যান, তাহলে আপনার রুগীর কাছে কেন লোভ করা লাগবে? একটা রুগী, সে তো অসুস্থ, সে তো আসছে চিকিৎসার জন্য, সে তো একজন অসুস্থ মানুষ, তার তো টাকা পয়সা না থাকাটা স্বাভাবিক। আপনি ওর দিকে, ওর টাকার দিকে লোভ না করে তার কাছ থেকে যদ্দূর না নিলেই না, আপনারও একটা পারিশ্রমিক আছে, আপনারও একটা খরচাপাতি আছে, আপনার একটা বাসা ভাড়া দেওয়া লাগে, একটা চেম্বার নিয়েছেন, চেম্বারের খরচ আছে, একটা কর্মচারী রাখতে হয়, এই জন্য আপনি একটা হাদিয়া অবশ্যই নিতে হবে। কিন্তু আপনি তার কাছ থেকে যে লোভ করে যে আমরা একটা ছোটোখাটো চিকিৎসা করার জন্য 5,000 10,000 টাকা ডিমান্ড করেন, এটা আপনাদের বিবেকে কিভাবে মানে সায় দেয়, এটা কিন্তু আপনারা নিজেকে নিজে প্রশ্ন করবেন। আর তারপরেও সায় দিত যদি এ ধরনের বিকল্প কোনো রাস্তা না থাকতো, যেহেতু বিকল্প রাস্তা এখানে এসব বইয়ের মধ্যে আছে, এগুলো কিন্তু সবগুলি বই যারা তদবির করে তারা কিন্তু সবগুলি বই চিনে জানে। আমি কিন্তু বাইরের কোনো বই নিয়ে আলোচনা করি না, আমি এখানে উর্দু বইও আছে কতগুলো, ওগুলো নিয়ে আলোচনা করতে পারতাম, আপনারা বুঝবেন না বিধে আলোচনা করিনি। আমি যেটা সবাই বুঝবে সেটা নিয়ে আলোচনা করছি।
ভরে বালিশের নিচে পাইবে। তো যদি এরকম কোনো একটা দামি জিনিস যদি আপনি বালিশের নিচে পেয়ে যান, হ্যাঁ, এটা অনেক কিছু হতে পারে। কি হতে পারে এটা আপনারা যখন আমল করবেন তখন আমি যখন যদি এজাজ কাউকে দেই, এই আমলটা অবশ্য আমার করা নেই বিধায় আমি জানি না, কিন্তু আমলটা আমি এজাজত দিয়েছি এবং কেউ কিছু কিছু আমার ছাত্র এজাজ আমলটা করেছে, সুতরাং এটা যে কাজ হয় আমি জানি। তো এটা পেয়ে গেলে তো আপনাদের হয়েই গেল, কি দরকার আছে আপনার রুগীর টাকার দিকে নজর দেওয়ার বা যারা ছাত্র শিখাবেন তাদের টাকার দিকে নজর দেওয়ার। এটা হচ্ছে আপনার বাদশাহ সোলেমান বই থেকে নেওয়া হয়েছে আমলটা। এরপরে আরও অনেকগুলো বই আছে, আমি এগুলো বের করে রেখেছি। এই যে এখানে আপনার একটা বই আছে, এটা হচ্ছে তাবিজের কিতাব। এটার মাঝে অনেকগুলো আমি মার্কিং করে রেখেছি, কিন্তু এটা আছে। তারপরে আপনার যে আরেকটা বই আছে, এটা হচ্ছে আদি ওয়াসুল তেলেসমাতি সোলেমানি, এটার মধ্যে কিছু আমল আছে এই ধরনের জিন হাসিল করার। আবার এই যে এটার মাঝেও আছে। অর্থাৎ এখানে বলতে গেলে সোজা কথা অনেক বইয়ের মধ্যে এগুলো আলোচনা আছে, এগুলো আমি বলবো না। আমি আপনাদেরকে 5-7টা বই এই কারণে দেখালাম ব্যাপারটা প্রুফ করার জন্য। একটা জিনিস প্রুফ করার জন্য 4টা 5টা বই দেখালেই যথেষ্ট, এখানে হাজার হাজার বই দেখাতে হবে না। আর যদি বই দেখাতে হয় আপনাদের যাদের কাছে যা বই আছে বা আমার যে পিডিএফ আছে আপনারা লিঙ্ক দিয়ে আমি আপনাদের 200-300 পিডিএফ আমি দিয়ে দিব, এমনি দিয়ে দিব, টাকা লাগবে না। আমার কাছে অনেক পিডিএফ আছে, 800-র উপরে পিডিএফ আছে আমার কাছে। আমার সব ছাত্রদেরকে আমি 100-র মধ্যে পিডিএফ এমনি হাতিয়ে দিয়ে দিই তাদের স্টাডি করার জন্য। আপনারাও যাদের এ ধরনের পিডিএফ প্রয়োজন হবে, আমার যারা ছাত্র আছে, হ্যাঁ, আমার অফলাইনে ছাত্র বেশি, অনলাইনে আমার 12-14 জন ছাত্র আছে মাত্র, তাদের সাথে যোগাযোগ করলে তারাও আপনাদেরকে পিডিএফগুলো এমনিতেই দিয়ে দিবে। আপনারা ওগুলো স্টাডি করলে প্রত্যেকটা বইয়ে এ ধরনের আমলগুলো পাবেন। তো আজকে যে আলোচনার বিষয় ছিল, আমি আলোচনাটার মধ্যে আমি সমাপ্তির পর্যায়ে চলে এসেছি। বিষয়টা ছিল এই যে একজন মুদাব্বির তার স্বল্প জ্ঞানের কারণে সে লোভ করে, রুগীর টাকার দিকে লোভ করে। সে লোভ করে হচ্ছে আপনার এই ছাত্র তৈরি করবে, ছাত্রদের টাকার দিকে লোভ করে। সে বিভিন্নভাবে শিখায়, শিখিয়ে ওই ছাত্রদের কাছ থেকে টাকার চিন্তা করে। আসলে এই ফরম্যাটটা হচ্ছে একটা খুবই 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 ছোট মানের মুদাব্বিরের চিন্তা। একটা বড় মুদাব্বির প্রথমে হেফাজতের আমল করবে, পরে 41 দিনের আমল করবে, এরপরে আরও 41 দিনের আমল করবে, এরপরে সে ম্যাচিওর হবে। ম্যাচিওর হওয়ার পরে এরপর সে যেটা করবে, তার ওস্তাদের কাছে বলবে যে এখন কি আমি আমল শুরু করবো কিনা। ওস্তাদ যদি জিজ্ঞাসা করে, তোমার ওস্তাদ যদি অনুমতি দেয়, অনুমতি দিবে কি, তাকে টুকটাক অনুমতি দেওয়াই থাকবে, কিন্তু নর্মালি ওস্তাদ বলবে তুমি এবার আপার এডুকেশনের দিকে যাও, আরও উপরে কিছু করো। সেক্ষেত্রে তোমাকে তুমি এ ধরনের দুইটা সাধনা করো। আগে তো জিন হাসিলের সাধনা ছোটোখাটো আছেই, এখন বড় কোনো সাধনা করো, যেই বড় সাধনার দ্বারা অনেক বড় কিছু পাওয়া যায়। এভাবে যদি আপনারা বলতে পারেন জিন সাধনা তো একটা কঠিন বিষয়, হ্যাঁ এটা ঠিক আছে। আমি নিজেও জিন সাধনা করতে গিয়ে একবার প্যারালাইসিস হয়ে গিয়েছিলাম, পরে এটা আল্লাহ পাক আল্লাহর হাবিব আমাকে হেফাজত করেছেন। তো এটা কঠিন বিষয়, কিন্তু মনে করেন আপনারা যারা গাছে উঠেছেন, অনেক লম্বা গাছে উঠতে হবে, প্রথমবার ওঠার সময় দেখবেন ভয় লাগে, কিন্তু একবার যখন উঠে ফেলবেন এরপর মনে হবে এর চেয়ে সহজ কাজ আর পৃথিবীতে নাই।
অনুরূপভাবে যখন সাইকেল চালাবেন, প্রথমবার মনে হবে মনে হয় পড়িয়ে যাবো সাইকেল থেকে, পরে মনে হয় মাথা মাথা ভাঙবে, হাত পা ভাঙবে। কিন্তু যখন একবার টান দিয়ে ফেলবেন, সামান্য কিছু দূর যাবেন, তখন উল্টা আপনি ভয় পাবেন কি, আপনি মজা পেয়ে যাবেন, যার সাইকেল চালিয়ে দিতে মজা লাগে, সারাদিন করে সাইকেলই চালাই। আপনি সাঁতরিয়ে যদি একটা নদী পার হওয়ার বিষয় আসে, ছোটোখাটো নদী, প্রথমে ভয় লাগবে যে আমি আবার ভেসে যাই কিনা, ডুবে যাই কিনা, মরে যাই কিনা। কিন্তু কোনোভাবে যদি আপনি একবার পার হয়ে যান সাহস করে, দেখবেন দ্বিতীয়বার থেকে আপনার কাছে এটা পানি ভাতের মতো মনে হয়ে যাবে। তো এখানে এই সাধনার যে বিষয়গুলো, আসলে এটা এরকম। প্রথমবার এটা আসলেই ভয় লাগবে আপনার, যদি ওস্তাদ শক্ত হয় ওস্তাদ হেল্প করবে, ওস্তাদ হেল্প করবে এবং ওস্তাদের নিজস্ব জিন্নাতকে আপনার কাছে দিয়ে রাখবে, বিধায় আপনার সাহস তৈরি হয়ে যাবে। কিন্তু প্রথমবার যখন আপনি করে ফেলবেন, একটা কিছু হয়ে যাবে, যখন আপনি বুঝবেন যে না, এটার মধ্যে আসলে কিছু আসে, ঠিক আছে, ভয়ঙ্কর কিছু আসে, কিন্তু ভয়ঙ্কর কিছু আসলে তো সমস্যা নেই, আমি দায়রার মধ্যে দিয়ে বসে আছে, আমাকে তো কেউ কিছুই করতে পারবে না। এটা যখন আপনি বুঝে যাবেন যে আমাকে তো আসলে কিছুই করতে পারবে না, না হয় সে ভয়ই দেখালো, তখন কিন্তু আপনার সাহস তুঙ্গে উঠে যাবে। তখন কিন্তু আপনি কিন্তু নিজে নিজে অনেক সাধনা করবেন, বা ওস্তাদের এজাজত নিয়ে আপনি নিজেই তখন সাহস পাবেন কাজ করার জন্য। এরকম একটা দুইটা আমল করলে আপনার আসলে তেমন কিছু করার প্রয়োজন হয় না। এখানে আপনার এই যে আপনারা যারা ছাত্রদের কাছ থেকে হাদিয়া নেন, কিংবা সব ছাত্রদের কাছ থেকে যাই নিলেন এটা অন্য কথা, কিন্তু আপনারা যারা রুগী আসে এদের কাছ থেকে যে আন্দাগুন্দা হাদিয়া নেন, আমি বিভিন্ন জায়গায় দেখেছি 10,000, 20,000, 50,000 টাকা পর্যন্ত একটা রুগীর কাছ থেকে নেন। এটা আসলে এটা পরকালে আমার মনে হয় এগুলো নিয়ে আপনাদের জবাব দিতে হবে, কারণ একটা রুগী আসছে সুস্থ হওয়ার জন্য, আপনি তার উপরে জুলুম করে দিয়েছেন। আপনার যে চিকিৎসাটা করতে খরচ হবে ধরলাম 2 দিন, এবং মোটে টাকা খরচ হবে ধরলাম 2,000 টাকা, আপনি তার কাছে বিল করতে পারেন হচ্ছে 10,000 টাকা, কারণ 2,000 টাকা খরচ আছে এবং তার পেছনে আপনার একদিন বা একদিনের চেয়ে কিছু বেশি সময় যেতে পারে, এই জন্য আপনি 10,000 টাকা বিল করবেন, এটা ন্যায্য বিল হয়। কিন্তু দেখা যায় এরকম ক্ষেত্রে ওরা 50,000 টাকা দাবি করে রুগীর কাছ থেকে। একটা রুগী অসুস্থ মানুষ আপনার কাছে এসেছে, আপনি কোন বিবেকে এত টাকা তার কাছে চাবেন? বরং আপনার টাকা চাইতে হইলে আপনি রুগীর কাছে চাইেন না, রুগীকে আপনি যদ্দূর না নেওয়ার তদ্দূরই নেন, নিয়ে রুগীটাকে সুস্থ করে দেন, যে আপনি প্রতিদান আল্লাহ পাকের কাছে চান। আর টাকার যদি দরকার হয় বা যদি আপনার অন্য ধরনের সম্পত্তি দরকার হয় বা যদি আরও বিভিন্ন কিছু দরকার হতে পারে আপনার, আপনি এটা যে আমল তো আছে, এইসব বই এগুলো তো আমার লেখা বই না, এগুলো আপনারা বাজারেও পাবেন, বিভিন্ন লাইব্রেরিতেও পাবেন, বা এগুলো আপনারা অনলাইনেও খুঁজলে পাবেন, আপনারা নিজেরাই স্টাডি করে দেখেন, এগুলো আমার হাতে লেখা বই না। আর এগুলো যারা লিখেছে এগুলো মিথ্যা লেখে নেই, এগুলো অনেক কিছু আমার দ্বারাও প্রমাণিত বা আমার আরও অনেক ছাত্রদেরকেও আমি দিয়েছি। আর আমার অনেক ওস্তাদও ছিল যারা এগুলো হাসিল করা ছিল। আমার একজন জিন ওস্তাদ আছে, উনিও আমাকে এগুলা কোনটা ঠিক আছে কোনটা ভুল আছে এগুলোর ব্যাপারে আমাকে উনি মার্কিং করে দেন। তো সব হিসাবে আমলগুলো ঠিক আছে এক কথায়, এটা অনেক বড় কথা বলার প্রয়োজন নেই। আমি আজকের ভিডিওটা এই কারণে দিলাম, যারা মুদাব্বির আছেন বা যারা এই লাইনে কাজ করতেছেন, আপনারা আপনাদের লক্ষ্য স্থির করার ক্ষেত্রে আমার এই ভিডিওটা 100 বার দেখুন। আপনারা যে লক্ষ্য স্থির করবেন যে মুদাব্বিরি করে কিভাবে ধনী হবেন, এই উত্তরটা খুঁজতে গিয়ে আপনারা এই রুগীর দিকে খেয়াল করবেন না, টাকার দিকে খেয়াল করবেন না, ছাত্রদের কাছ থেকে টাকা নিতে হবে, অনলাইনে কোর্স করাইয়া টাকা নিতে হবে, ওইটারও খেয়াল করবেন না। আপনারা আমার এই ভিডিওটা 100 বার শুনুন। আমি যে পেজগুলো দিয়েছি এই পেজগুলো আপনারা স্টাডি করুন, এরপরে আপনারা নিজেরাই উত্তর পাবেন যে আসলে ধনী হওয়া, এই মুদাব্বিরদের ধনী হওয়ার আসলে পলিসিটা কি, এই পলিসিটা বা বিকল্প, এটা এই লাইন বাদে, মুদাব্বিরের লাইন বাদে পৃথিবীর অন্য কোনো লাইনে ওই বুদ্ধিগুলো নাই। বিকল্প ওয়ে, এই ধরনের বিকল্প ওয়েতে ধনী হওয়া কোনো বুদ্ধি নেই, শুধু মুদাব্বিরের লাইনেই আছে। যাই হোক, আমি আলোচনাটা আর দীর্ঘায়িত করব না বা আমি এই ব্যাপারটা আর ভাঙবো না। আমি যতটুকু বলেছি আপনাদের উত্তর দেওয়ার জন্য ততটুকু যথেষ্ট, যদি আপনি বুদ্ধিমান হন। আর যদি আপনি বুদ্ধিমান না হন তাহলে আপনাকে আমি যদি আরও 5 দিন আলোচনা করি সেক্ষেত্রে আপনার বুঝে আসবে না, আর আমি আপনাকে বোঝাতেও পারবো না। আর যদি আপনি জেগে ঘুমিয়ে থাকেন তাহলে জেগে ঘুমিয়ে থাকা মানুষকে সজাগও করা যায় না, সে তো জেগেই আছে, কি সজাগ করবে ওকে? তা আমি এটা নিয়ে আর আলোচনা করবো না। আপনারা যারা বুদ্ধিমান আমার এই ভিডিওটা থেকে উত্তরটা নিয়ে নেবেন। আর ইদানিংকালে একটা জিনিস বলি, আমার ভিডিওর ব্যাপারে আপনারা কিছু লোক রিপোর্ট দিয়েছেন। আমি আসলে আপনাদের কাউকে আক্রমণ করার জন্য কথা বলি না, আমি কথা বলি ন্যায্য কথা, এবং আমি কথা যেগুলো বলি প্রত্যেকটা ডকুমেন্টারি কথা বলি। আপনারা আমার প্রতিটা কথার প্রমাণ পাবেন। আমি 10 নকশার একটা নকশা তাবিজ দিচ্ছি, 7টা নকশা আমি বইয়ে পেয়েছি দেখে 7টা নকশা দিয়েছি, আর বাকি 3টা নকশা আমি কোনো বইয়ে খুঁজে পাচ্ছি না। এগুলো আমার ওস্তাদের কাছ থেকে বা বিভিন্নভাবে আমি এগুলো নিয়েছিলাম, কোনো বইয়ে পাচ্ছিলাম না দেখে আমি নকশাগুলো দিচ্ছি না এখন, কারণ দিলে আপনারা আমাকে জিজ্ঞাসা করবেন যেগুলো কোত্থেকে পাইছেন আপনি, তো এই জন্য এগুলো আমি দিচ্ছি না। আমি এগুলো বইগুলো খুঁজে খুঁজে বের করতেছি নকশাগুলো কোন কোন বইয়ে পাওয়া যায়, আর বইটা সহ আপনাদেরকে নকশাটা দিব যাতে করে এটা নিয়ে আপনাদের কোনো কনফিউশন না থাকে। তা আমি প্রতিটা কথাই ডকুমেন্টারি বলি। আমি আজকের আলোচনাটাও পুরোটাই ডকুমেন্টারি করেছি, আপনারা কাইন্ডলি স্টাডি করবেন এবং আপনাদের মুদাব্বিরি যে এইম, অর্থাৎ মুদাব্বির হওয়ার যে লক্ষ্য উদ্দেশ্য, এটা স্থির করার ক্ষেত্রে আমার ভিডিওটা আপনারা 100 বার দেখবেন, এটা ডাউনলোড করে রাখবেন এবং 100 বার দেখবেন। এরপর আপনারা নিজেদের সিদ্ধান্ত স্থির করবেন যে আপনারা কি ছোটো মুদাব্বির হয়ে কাজ করবেন নাকি তদবিরের লাইনে আরও ব্রড জ্ঞান নিয়ে নেবেন, এরপরে আপনারা রোগীর চিকিৎসাও করবেন, অন্যভাবে আপনারা টাকা টোকা কামাবেন, এটা আপনারা সিদ্ধান্ত নিয়ে নেবেন। আজকে এ পর্যন্তই। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলকে যেন কবুল করেন, আমাদের সকলকে যেন মাফ করেন, আমাদের সকলকে যেন আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাকিকি সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করেন। এই মুদাব্বিরের লাইন থেকে যেন আমরা জান্নাতে যাওয়ার জন্য রসদ তৈরি করে ফেলতে পারি, ওই পরিমাণ নেকি অর্জন করে ফেলতে পারি, এই তৌফিক যেন উনি আমাদেরকে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।